ধুঁকতে থাকা দল নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আসার আগে শ্রীলঙ্কার কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল অস্ট্রেলিয়া। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার বিপক্ষে রেকর্ড সংখ্যক স্কোর কার্ডে জমা করেছিল ইংল্যান্ড। এরপর জবাব দিতে নেমে অজিরা মাত্র সাতাশ রানেই দুই উইকেট হারিয়ে বসে। এমন একটা ম্যাচে ইংল্যান্ড সহজ জয় পাবে বলেই ধারণা করা হচ্ছিল, কিন্তু সব হিসেব নিকেশ উল্টে দিয়ে রেকর্ড গড়া জয় পেল অস্ট্রেলিয়া। আর এই জয় অস্ট্রেলিয়া পেয়েছে কিনা ইংল্যান্ডে জন্ম নেওয়া এক খেলোয়াড়ের অবিশ্বাস্য ইনিংসে ভর করে। বলতে গেলে ঘরের ছেলের ব্যাটেই হেরেছে ইংলিশরা। নিজের মাতৃভূমির বিপক্ষেই এমন একটি ইনিংস খেললেন তিনি। ঘরের শত্রুই যখন বিভীষণ, তখন অস্ট্রেলিয়ার জয় আর ঠেকায় কে? গাদ্দাফি স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে বেন ডাকেটের রেকর্ড গড়া ইনিংসের উপর ভর করে তিনশো একান্ন রানের বড় সংগ্রহ পায় ইংল্যান্ড। সেই রান তাড়া করতে নেমে নিজের মাতৃভূমির বিপক্ষেই হার না মানা এক সেঞ্চুরি উপহার দেন জশ ইংলিশ। তার অপরাজিত একশো বিশ রানের উপর ভর করে পনেরো বল বাকি থাকতেই পাঁচ উইকেটের অবিশ্বাস্য এক জয় পায় অস্ট্রেলিয়া। তাই ঘরের শত্রু বিভীষণ, জশ ইংলিশের সঙ্গে এই বাগধারাটা দারুণ মানিয়ে যায়। জন্ম তার ইংল্যান্ডে, আর সেই জন্মভূমির বিপক্ষেই সম্ভবত ক্যারিয়ারের সেরা ইনিংসটাই খেললেন তিনি, যেই ইনিংসে ভর করে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান তাড়া করে জয়ের নতুন রেকর্ডের জন্ম দিল। গাদ্দাফি স্টেডিয়ামে আগে ব্যাট করে ইংল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে তিনশো একান্ন রান করে। জবাবে সাতচল্লিশ দশমিক তিন ওভারে পাঁচ উইকেট হারিয়েই লক্ষ্যে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। মাত্র সাতাশ রানে দুই উইকেট হারানোর পর মার্নাস লাবুশেন ও ম্যাথু শর্টের ব্যাটে প্রাথমিক ধাক্কা সামাল দেয় অজিরা। এরপর অ্যালেক্স ক্যারি এবং গ্লেন ম্যাক্সওয়েলের সঙ্গে দুটি দারুণ জুটি গড়ে ম্যাচ জিতিয়েছেন জশ ইংলিশ। এদিন মাত্র ছিয়াশি বলে আট চার ও ছয়টি ছক্কায় একশো বিশ রানের দুর্দান্ত ইনিংস খেলে অজিদের জয় নিশ্চিত করেন জশ ইংলিশ। অস্ট্রেলিয়ার হয়ে খেললেও ইংলিশের ক্যারিয়ারের গতিপথ ভিন্ন হতে পারত। উনত্রিশ বছর বয়সী এই উইকেটকিপার ব্যাটারের জন্ম ইংল্যান্ডের ইয়র্কশায়ারের লিডসে, আর সেখানে জীবনের প্রথম চোদ্দ বছর কাটিয়েছেন ইংলিশ। এমনকি তার ক্রিকেটের হাতে খড়িও ইয়র্কশায়ার একাডেমিতে। অস্ট্রেলিয়ায় ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া ও পার্থ স্করচার্সের হয়ে ক্যারিয়ার শুরু করা ইংলিশের ক্যারিয়ার টার্নিং পয়েন্ট ছিল দুই হাজার বিশ একুশ শেফিল্ড শিল্ড মৌসুম। প্রথম শ্রেণীর ক্রিকেটে সেবারই ক্যারিয়ারের প্রথম তিনটি শতকের দেখা পান তিনি। সেই মৌসুমে পাঁচশো পঁচাশি রান করার পর পরের মৌসুমে বিগ ব্যাশে পার্থের হয়ে চারশোর বেশি রান করেন। সেবারই টপ অর্ডার থেকে মিডল অর্ডারে খেলা শুরু করে সফলতা পেতে থাকেন তিনি। ঘরোয়া লিগে রানের বন্যা বইয়ে দিলেও জাতীয় দলে সুযোগের জন্য বেশ ধৈর্য দেখাতে হয়েছে ইংলিশকে। দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকলেও ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও প্রথম পছন্দের উইকেট কিপার ছিলেন না তিনি। কিন্তু অ্যালেক্স ক্যারির ব্যর্থতার কারণে একাদশে সুযোগ পান এই উইকেট রক্ষক ব্যাটার। তবে ইংলিশ আলোচনায় আসেন বিশ্বকাপের ঠিক পরপরই ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে নজরকাড়া পারফরম্যান্সের মাধ্যমে।
বিশাখাপট্টনমে অস্ট্রেলিয়ার হেরে যাওয়া ম্যাচে মাত্র পঞ্চাশ বলে একশো দশ রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন তিনি। সময়ের সঙ্গে এখন তিনি তিন ফরম্যাটে অস্ট্রেলিয়ার এক নম্বর উইকেট কিপার। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজটা ভালো না কাটলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুরুটা দারুণ হলো তার।